৮০ বছর বয়সে খালেদা জিয়া পৃথিবীর মায়া ছেড়েছেন, রেখে গেছেন বিরল এক কীর্তি। এই কীর্তি হল ভোটের মাঠে না হারার কীর্তি। জীবনে ১৮টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, ১৮ বারই বিজয়ী হয়েছেন। ভোটের রাজনীতিতে তাই খালেদা জিয়াই বাংলাদেশের সবচেয়ে বড় নাম। হাড্ডাহাড্ডি লড়াইয়ে নয়, তিনি প্রতিবার জয়ী হয়েছেন প্রতিপক্ষের চেয়ে কয়েক গুণ বেশি ভোট পেয়ে। খালেদা জিয়ার প্রতিদ্বন্দ্বিতা করা প্রতিটি আসনই বিএনপির জন্য দুর্গ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। জিয়াউর রহমানের পর বিরূপ পরিস্থিতিতে দলের হাল ধরেছিলেন খালেদা জিয়া। এরশাদ বিরোধী আন্দোলন সফল হলে ১৯৯১ সালের নির্বাচন দিয়ে তিনি ভোটের লড়াইয়ে নামেন। সে নির্বাচন থেকে শুরু হয় তার ঐতিহাসিক বিজয়ের সূচনা। ১৯৯১ সালের সংসদ নির্বাচনে তিনি ৫টি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন। এগুলো হল বগুড়া ৭, ঢাকা ৫, ঢাকা ৯, ফেনী ১ ও চট্টগ্রাম ৮। ৫টি আসনে খালেদা জিয়া বিজয়ী হন। সেবার তিনি সবচেয়ে বেশি ৮৩,৮৫৪ ভোট পেয়েছিলেন বগুড়া ৭-এ। একই আসনে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছিলেন মাত্র ২৪,৭৬০ ভোট। দুজনের মাঝে ভোটের ব্যবধানটা ছিল প্রায় ৬০,০০০-এর। এছাড়া ঢাকা ৫-এ ২৬,০০০, ঢাকা ৯ ২৫,০০০, ফেনী ১-এ ১২,০০০ ও চট্টগ্রাম ৮-এ ২৫,০০০ ভোটের ব্যবধানে জিতেছিলেন খালেদা জিয়া। সবগুলো আসনে জেতার পর তিনি সেবার ফেনী ১ আসনে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নেন এবং বাকি ৪টি আসন ছেড়ে দেন। ৫ বছর পর ১৯৯৬ সালের নির্বাচনেও খালেদা জিয়ার ধারাবাহিকতা বজায় রাখেন। সে নির্বাচনে তিনি ৫টি আসনে লড়াই করেন। আসনগুলো হল বগুড়া ৬, বগুড়া ৭, ফেনী ১, লক্ষ্মীপুর ২ ও চট্টগ্রাম ১। প্রথমবারের মতো দ্বিতীয়বারও তিনি সবকটি আসনে জয়লাভ করেন। এর মধ্যে বগুড়া ৬-এ তিনি বিপুল পরিমাণ ভোট পান। সে আসনে তার ১,৩৬,০০০ ভোটের বিপরীতে নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছিল মাত্র ৪৪,০০০ ভোট। এছাড়া বগুড়ার ৭-এও খালেদা জিয়া লাখেরও বেশি ভোট পেয়ে বিজয়ী হন। শুধুমাত্র চট্টগ্রাম ১-এ তার হাড্ডাহাড্ডি লড়াই হয়, সেখানে তিনি ৪,০০০ ভোটে জয়ী হয়েছিলেন। সবগুলো আসনে জেতার পর আগের মতোই ফেনী ১ আসনটি নিজের জন্য রেখেছিলেন খালেদা জিয়া, বাকিগুলো ছেড়ে দিয়েছিলেন। ২০০১ সালের জাতীয় সংসদ নির্বাচনে টানা তৃতীয়বার সাফল্য পান তিনি। সেবার তিনি অতীতের ভোটের সকল রেকর্ড ভেঙে দেন। ২০০১ সালের নির্বাচনে আগের ৫টি আসনের মধ্যে ৪টি অপরিবর্তিত থাকলেও চট্টগ্রাম ১-এর পরিবর্তে খুলনা ২-এ প্রতিদ্বন্দ্বিতা করেন খালেদা জিয়া। এবারও তিনি সবকটি আসনে পান নিরঙ্কুশ বিজয়। এর মধ্যে বগুড়া ৬-এ তিনি রেকর্ড পরিমাণ ভোট পান। সে আসনে খালেদা জিয়া পেয়েছিলেন ২,২৭,৩৫৫ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছিল মাত্র ৫৪,০০০ ভোট। এছাড়া লক্ষ্মীপুর ২, ফেনী ১ ও বগুড়া ৭-এও তিনি লাখের বেশি ভোট পেয়েছেন। শুধু খুলনা ২-এ তিনি ৯১,৮১৯ ভোট পেয়ে বিজয়ী হয়েছিলেন। সেখানেও নিকটতম প্রতিদ্বন্দ্বী থেকে তার ভোটের ব্যবধান ছিল প্রায় ৩০,০০০। সবগুলো আসনে জেতার পর সেবার বগুড়া ৬ আসনটি নিজের জন্য রাখেন খালেদা জিয়া। ২০০১ সালের নির্বাচনের পর দেশের রাজনীতির অনেক কিছুই বদলে যায়। এর মধ্যে রাজনৈতিক অস্থিরতা ও ১/১১ সরকার আলোচিত বিষয়। ২০০৮-এর নির্বাচনে আইন পরিবর্তন হয়। আগে সর্বোচ্চ ৫টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করলেও তখন একজন প্রার্থী সর্বোচ্চ ৩টি আসনে প্রতিদ্বন্দ্বিতার বিধান চালু হয়। সে নির্বাচনে খালেদা জিয়া ৩টি আসনে লড়েন। এগুলো হল বগুড়া ৬, বগুড়া ৭, ফেনী ১। ও নির্বাচনে বিএনপির ভরাডুবি হলেও অতীতের মতো খালেদা জিয়া বাজিমাত করেন। তিনি ৩টি আসনে জয়লাভ করেন। এর মধ্যে বগুড়া ৬ আসনে প্রায় ২ লাখ ভোট পান, যা ছিল তার নিকটতম প্রতিদ্বন্দ্বী থেকে ২ গুণেরও বেশি। এছাড়া বগুড়া ৭ আসনে বেগম জিয়া ২ লাখের বেশি ভোট পান। ফেনী ১ আসনে পান ১ লাখের বেশি ভোট। ৩টি আসনে জয়ী হওয়ার পর ফেনী ১ আসনটি তিনি নিজের জন্য রাখেন। ২০১৪ সালে ভোট বর্জনের কারণে খালেদা জিয়া ও তার দল নির্বাচনে অংশ নেয়নি। ২০১৮ সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে কথিত দুর্নীতির মামলায় কারাবন্দী থাকায় তিনি ভোট করতে পারেননি। আর ২০২৪ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয়নি বিএনপি। এভাবে নির্বাচনের মাঠে খালেদা জিয়া একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছেন বছরের পর বছর।